কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন।
Hello guys, welcome back to my channel. I hope তোমরা সবাই ভীষণ ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এখন হচ্ছে রাত 9টা, এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। এর আগে পাটিসাপটা করা, ক্ষীরপিঠে করা, সেগুলো ব্লগ তোমাদের সঙ্গে পরপর শেয়ার করছি, তারপর দেখতে থাকো। হয়তো আজকের ব্লগটা কালকে অবধি চলবে, যেহেতু এত রাত্রে ভিডিওটা শ্যুট করছি। তো আমি একটু শাড়ি পরেছিলাম, গিয়েছিলাম কাকা শ্বশুরের, দুটো কাকা শ্বশুরের বাড়ি। তো কেন গিয়েছিলাম না গিয়েছিলাম পরে তোমাদের সঙ্গে। চলো তো এই যে আমার চকলেট বেবি চকলেট, এটা আমি এখন খাবো।
পিঠে পুলি খাওয়ার দিন প্রায় শেষ, তাই আমি বানিয়ে ফেললাম আজকে দু রকমের পিঠে, নর্মাল পাটিসাপটা আর ঘি পাটিসাপটা। তো তোমাদের কোন পাটিসাপটাটা বেশি ভালো লাগে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবে না। তো আমি হচ্ছে এখন পাটিসাপটাগুলো তুলে নিয়েছি আর গরম গরম নর্মাল পাটিসাপটা খেয়েছি এবং বাড়ির সবাইকে দিয়েছি। তারপর দুধটাকে ভালো করে ঘন করে এই যে বানিয়ে ফেলেছি এখন ক্ষীর পাটিসাপটা। আর আমি খেজুর গুড় দিয়েছিলাম, তাই কালারটা এরকম এসেছে। তো এটা সবাইকে এখন পরিবেশন করার পালা। তো চলো তোমাদের সঙ্গেও শেয়ার করছি কেমন লাগছে পরিবেশন করে। তো আমি এটা লাল প্লেটে দিয়েছি যাতে সাদা জিনিসটা ভালো সুন্দরভাবে বোঝা যায়। তো চলো দেখতে থাকো।
খুশির শ্রাবণ ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায়।
সারা রাত পিঠে খেয়ে তো কাটানো যাবে না, তাই রুটি আর মিক্স সবজি বানিয়ে ফেলেছি। রুটিটা নতুন নতুন দেখানোর কিছু নেই, তাই দেখালাম না।
তো গাইস, আগের দিন তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম পিঠে করছিলাম, তারপর আমি এসেছি বাপের বাড়ি, একটু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট। এখন হচ্ছে বোনকে নিয়ে গেছিলো তোমাদের দাদাভাই, তোমাদের দাদাভাইও এসে গেছে, আমার বাবাও এসেছে, মানে শ্বশুরমশাই এসেছেন। তো বাবার মানে দুই বাবার খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে আমরা খাবো। চলো মেনুতে কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি।
চলো মেনুতে কী কী আছে শেয়ার করছি। মাছ ভাজা, নিম বেগুন ভাজা, কলা ভাজা, শিম ভাজা, ডিম সিদ্ধ, এখানে ছিল ডাল, ছিল মুগের ডাল, আর ছিল মাছের সর্ষে মাছ, টক চাটনি, আর তোমাদের দাদাভাইয়ের ফেভারিট আলু পোস্ত। মা একটা মিক্স সবজি করবো করে কেটে রেখেছিলো, বাট ওটা আর বানালো না, কারণ এটা আর খাওয়া যাবে না এগুলো হয়ে যাওয়ার পর, তো ওটা কাটায় থেকে গেল। খাওয়া দাওয়ার পরে এসেছি হচ্ছে এই যে আমাদের কিষান মান্ডিতে, মানে বাড়ির সামনেই। তো সকালে একবার এসেছিলাম, তারপর আমার কাজটা হয়ে গেছে, তোমাদের দাদাভাইয়ের কিছু বাকি আছে, ও যেহেতু ছিল না তো আমি এসেছি, তারপরে বাবাও আসলো, তো আমি বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও ক্লিপগুলো নিচ্ছিলাম। দেন বাড়ি গিয়ে কিছুক্ষণ ঘুমিয়েছি, রেস্ট করেছি, চা খেলাম, তারপর আবার রেডি হয়ে গেলাম যাওয়ার জন্য বাড়ি। তো চলো বাড়ি যাব। আর ভিডিওতে কথা বলতে একদমই ইচ্ছে করছিল না, সকালে এসে বিকেলেই চলে যাচ্ছি তার জন্যই। তো এই যে মা দাঁড়িয়ে আছে আর আমি এখন বেরোবো আর কি। তো তোমাদের দাদাভাই বাইকটা বের করছে। দেন এই যে আমিও চশমা টশমা পরে যাতে গরম না মানে ঠান্ডা না লাগে তার জন্য চাদর টাদর নিয়ে একদম রেডি। বাড়ি এসে খাচ্ছিলাম চকলেটটা, সেটা তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করছি, তো চলো দেখতে থাকো।
ধীরে ধীরে সবার মাঝে নিজেকে আজ পেলাম খুঁজে, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু।
তো গাইস তারপর বাড়ি এসে বানিয়ে ফেলেছিলাম মাছের ডিমের পকোড়া, তো এটাই খেয়েছিলাম, আর সঙ্গে আমি একটুখানি কোল্ড ড্রিঙ্কস খেয়েছিলাম। তো কেমন হয়েছে বড়াগুলো অবশ্যই জানাবে, ভীষণই টেস্টি হয় খেতে। তোমরা যদি এইরকম কুড়মুড়ে টেস্টি রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের সঙ্গে পরে একদিন শেয়ার করব। তো এই ভিডিওটা এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নিউ ভিডিওর সঙ্গে। Bye bye.